কে বে তুই? আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস? আমি কে জানিস?
M B Remix Deula six.
কি হয়েছে?
ও ওদের একটু সামলাতে হবে।
কজন আছে?
জনা কুড়ি হবে।
হয়ে যাবে।
কোনো মাইক আলালে দম আছে আমাকে আটকাবে?
তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস। দেখি তোর কত বড় পাপ আছে।
Barman Music presents.
এতদিন আপনি খেলেছেন, সবাই আপনার পুতুল হয়ে নেচেছে। এবার আমি খেলবো, আপনি নাচবেন। কিন্তু এর পরিণাম যে কত ভয়ঙ্কর হতে পারে তা আপনি ভাবতেও পারছেন না।
M B Remix Deula six.
আপনার কীর্তন তো শুনলাম, এবার আমার কীর্তনটা শুনুন।
M B Music Production.
Hello বন্ধুরা, এবার নতুন রূপে নতুন ভাবে নতুন নাগিন মিউজিকের সঙ্গে সমস্ত বক্স প্রেমীদের নাচাতে এবং আনন্দ দিতে চলে এসেছে ডিজে এমবি রিমিক্স এর নতুন ধামাকা নাগিন মিউজিক। সবাই হালকা সাইড চাপুন, বর্মন মিউজিক আসছে।
Welcome to Barman Music.
M B Remix Deula six. কি বন্ধুরা, এবার একটু নাগিন মিউজিক হবে না? এখানে বক্স লাভাররা আছে বস। এখানে কোনো মেয়ের প্রেম ভালোবাসা চলবে না, শুধু বর্মন মিউজিকের বেস চলবে।